কাশ্মীরে আজকে আমার তৃতীয় দিন। আজকে যাচ্ছি সোনমার্গ ঘুরতে। শ্রীনগর থেকে সোনমার্গ বেশ দূরে, এর জন্য খুব ভোরে রওনা দিই।
গান্দারবাল যাই না?
এবং আমি যেহেতু একা, সো লোকালভাবে আমি ঘুরে।
এ হলো গান্দারবাল,
কাঙ্গানে যেতে হবে। গান্দারবাল থেকে পরের গন্তব্য কাঙ্গান। এরপর কাঙ্গান থেকে আবার যেতে হবে সোনমার্গ। এবং কাঙ্গানে সকালের নাস্তা সেরে নেই। এরপর আবার সোনমার্গের উদ্দেশ্যে রওনা দেই। বেশ ভোরে রওনা দেওয়ার কারণে সকাল সকাল সোনমার্গে পৌঁছে যাই। আর এখান থেকে ঘোড়াতে করে আপনারা গ্লেসিয়ার পয়েন্ট পর্যন্ত যেতে পারবেন। সো আমি পায়ে হেঁটে যাব, এই জন্য কিছু স্ন্যাক্স সাথে করে নিলাম। এটি মূলত সোনমার্গের গ্লেসিয়ার পয়েন্টে যাওয়ার রাস্তা। এখান থেকে ঘোড়া করে আপনারা যেতে পারবেন। সো এখান থেকে আমি ট্রেকিং শুরু করে দেই গ্লেসিয়ার পয়েন্টে যাওয়ার জন্য।
One photo thirty five rupee.
Trekking করে যাওয়ার জন্য আপনি শর্টকাট রাস্তা পাবেন। আধা ঘন্টা হয়েছে হেঁটে আসা। আমি যাচ্ছি এই ভেতর দিয়ে। গ্লেসিয়ার আর একটু আছে। নভেম্বরে এবার খুব কম বরফ পড়েছে, যেখানে এতদিনে এদিকে পুরো বরফে ঢেকে যাওয়ার কথা ছিল।
এটা হচ্ছে বেস ক্যাম্প, বেস ক্যাম্প বলা যায়। এখানে ঘোড়া থামে, খাবার দাবার খায় সবাই। আর সামনে গ্লেসিয়ার।
এবার বরফ পড়তে বেশ দেরি হয়েছে, এজন্য শুধু পাহাড়ের চূড়ার দিকের অংশেই বরফ পড়েছে এবং জমা হয়েছে। এই অল্প বরফেও অনেকে বেশ মজার অ্যাক্টিভিটি করতেছে।
অনেক ঠান্ডা, স্লিপ কাটে অনেক। সোনমার্গ বরফ কিছু পড়ে না এখনো, কিছু শক্ত হয়ে গেছে। সাবধানে নেমে যেতে হবে, এগুলো আসলে অনেক পিচ্ছিল, অনেক অনেক পিছলে যাওয়ার সম্ভাবনা আছে। এগুলো গাইড নিয়ে যায়। স্কেটিং স্কেটিং অনেক সাতশো পাঁচশো টাকা। শুটা ভালো নিয়ে আসতে পারলে ভালো, না হলে এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে হবে।
বরফে চলার মতো শু না হলে এখান থেকে ভাড়ায় নিতে পারেন। গ্লেসিয়ারে অনেক সময় কাটানোর পর ফিরে যাওয়ার জন্য নিচে নামতে থাকি।
এদিকে এখন উঠে যেতে হবে, আর ঘোরার রাস্তা ওদিকে। সো আর কিছু অল্প একটু তাহলে চলে আসছে রাস্তা দিয়ে শ্রীনগরের গাড়িতে যাবো। খাড়া পাহাড় বেয়ে উঠতেছি। আর এটা হচ্ছে সৌন্দর্য সোনমার্গ। এখন শ্রীনগরের দিকে ব্যাক করতেছি।
এখন বাজে চারটা তেইশ, ট্রেক শেষ সোনমার্গ।
শ্রীনগর থেকে যে পথে এসেছিলাম সে পথে আবার রওনা দেই। এরপর ডালগেটে পৌঁছে রাতের গরম গরম খাবার খেয়ে নেই। পরের ভিডিওতে দেখাবো গুলমার্গে একা ঘোরার অভিজ্ঞতা।